আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, তাই ভাবলাম আপনাদের হয়তো উপকারে আসবে সেজন্য। আবার রেশন কার্ডের অ্যাপ্লাই এসেছে, তো আপনারা অ্যাপ্লাই করবেন। হয়তো আগে যে অ্যাপ্লাই করছলা আপনারা, কিন্তু অনেকের অইছে, অনেকের অইছে না। তো এর লাগি আবার নতুন দিয়ে সুযোগ আইছে, আপনারা অ্যাপ্লাই করবা। সময় বেশি নাই আতে, হয়তো আপনারা অ্যাপ্লাই করমু করমু কইয়া সময় যাইব গিয়া, এর লাগিয়া সময় ওই মাসের 14 তারিখ পর্যন্ত সময় আছে। তো এর মধ্যে আপনারা অ্যাপ্লাই করি লিবা। ডকুমেন্ট আপনারা লাগবো, আধার লাগবো, ব্যাংক লাগবো, আর তো ফটো লাগবো। আর যদি বিস্তারিত জানতে চাইন তাইলে কম্পিউটার দোকানো আইয়া আপনারা জানি লিবা। কম্পিউটার দোকানে সব ইনফরমেশন পাওয়া যাইব। আর এখানে ফর্মও পাইবা আপনারা। আর এই ফর্মটা ফিল আপ করিয়া পঞ্চায়েতে নিয়া জমা দিবা। আশা করি আপনারার অইব। আর অ্যাকচুয়ালি জেনুইন মানষে তো পাইতো, অনেক মানুষ আছে যেগুলো যারা রেশন কার্ড নাই, আর অনেক ধনী মানুষ আছে যারা রেশন কার্ড আছে, যারা রেশন কার্ড না অইলে ওই চলবো, কিন্তু তারা রেশন কার্ড আছে। আর যারা রেশন কার্ডের প্রাপ্য তারা পায় না। এর লাগিয়া আপনারা যারা রেশন কার্ড নাই, আপনারা এবার অ্যাপ্লাই দেন। আর ওটাই আমার আপনারারে জানানির ছিল। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।